নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। শীতের বিকেলে তেলে ভাজা খেতে কার না ভাল লাগে? তো চলুন চটজলদি এই তেলে ভাজাটা করে ফেলি। আমি এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি ও ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এখানে কিছু আমি আলু সেদ্ধ করে রেখেছি, সেগুলো খুব ভালো করে স্ম্যাশড করে নিচ্ছি। মা আমাকে এটা বানাতে একটু হেল্প করেছে। আর এখানে আমি কিছু চিলি নিয়ে নিয়েছি। চিলিগুলো আমি স্লিট করে সিডসটা বের করে নেব। আলু সিদ্ধটা চটকে নেওয়ার পর তাতে পরিমাণ মতো ভাজা মশলা, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে, যেন না আলুতে কোনো লামস থাকে। অনেকভাবে আপনারা এই chili pakoda খেয়েছেন, তবে এইভাবে বানিয়ে দেখুন। তো এবার চিলি স্লিটগুলো নিয়ে তার মধ্যে আমি ফাঁক করে এই আলুর পুরটা ঢুকিয়ে দেব। এইভাবে আমি এক এক করে সবগুলো করে নেব। আপনারা আপনাদের যদি খুব বড় তেলে ভাজার অসুবিধা বোধ হয় বা কম তেলে করতে চান, তাহলে লঙ্কাগুলো মাঝখান দিয়ে দু ফালি করে দু ভাগ করে নিলে সাইজে লম্বা লম্বাটা ছোট হয়ে গেলে ভাজতেও সুবিধা হবে, অল্প তেলেও সহজে ভাজা যাবে। এবার একটা বাটিতে বেশি করে বেসন নিয়ে নিতে হবে। এখানে আমি সব মিলে দু কাপ দেড় দু কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এখানে শুকনো খোলায় তেলে ক্রাশড করা শুকনো লঙ্কার পাউডার দিয়ে দিলাম। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। সামান্য একটু কালো জিরা দিতে হবে। তারপর কিছুটা তেল দিতে হবে। আমি এখানে দুই থেকে তিন চার চামচ মতো তেল ব্যবহার করেছি, সাদা তেল। আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে ঘন করে একটা বেটার বানিয়ে নিতে হবে। বেটারটা যেন বেশি পাতলা না হয়, আবার খুব ঘনও না হয়। আপনারা দেখেছেন আমি একবারে জল ব্যবহার করিনি, বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে ফেলেছি। সামান্য একটু সোডা দিয়ে দিতে হবে, দিয়ে আবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এই অবস্থায় খানিকক্ষণ রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। তারপর সাদা তেল গরম করে নিতে হবে। নিয়ে ওই লঙ্কাগুলো ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে বাদামি হওয়া অবধি, গোল্ডেন বাদামি ভেজে নিতে হবে। সেম প্রসেসে আমার বাকিগুলোও দিয়ে দিতে হবে। বড় কোনো পাত্র থাকলে সেই ক্ষেত্রে আপনারা গোটা গোটাই ভাজতে পারেন, তবে কড়াই বুঝে আপনারা হাফও করতে পারেন, আবার গোটাও ভাজতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই mirchi bhaji বিকেলে স্ন্যাক্সে জাস্ট জমে যাবে চা কফির সঙ্গে, বা আপনারা কোনো ডিপ দিয়েও অনায়াসে খেতে পারেন। তবে আমি এখানে কোনো ডিপ তৈরি করিনি, সস দিয়ে কিংবা চা কফির সঙ্গে খাওয়া যেতে পারে। তো তৈরি হয়ে গেল। তো এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরের অংশটা জাস্ট দেখেই লোভনীয় লাগছে।
আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।